খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিএনপি কার্যালয়ে গুলি ও বোমা হামলায় এক কর্মী নিহত এবং একজন গুরুতর আহত হয়েছেন। রবিবার রাত আনুমানিক ৯টার দিকে এই হামলার ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, যোগীপোল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সাবেক ইউপি সদস্য মামুন শেখ দলীয় কার্যালয়ে বসছিলেন। এ সময় দুর্বৃত্তরা হঠাৎ দুটি বোমা ও ৪ রাউন্ড গুলি ছোড়ে। প্রথম গুলি মিস হয়ে পাশে থাকা এমদাদুল হকের শরীরে লাগে। ঘটনাস্থলেই তিনি মারা যান। পরবর্তী গুলিতে গুরুতর আহত হন মামুন শেখ। সহকর্মীরা দ্রুত তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, যেখানে তার অবস্থা আশঙ্কাজনক বলেছেন চিকিৎসকরা। ঘটনার পর দুর্বৃত্তরা নির্বিঘ্নে পালিয়ে যায়।
2 রাউন্ড গুলি বাইর হয়েছে, এরপরে অনেকে ভয়তে পালাই গেছে।
হঠাৎ করে বিকট দুটো শব্দ হয়েছে। স্বাভাবিক মনে করা হয়েছে যে মনে হয় ছাদের যে সেন্টারিং পড়ে না, ওরকম শব্দ।
ঘটনার সংবাদ পেয়ে আমি সাথে সাথে আমার অফিসার ইনচার্জকে অবগত করি। অফিসার ইনচার্জ সাহেব আমাকে দ্রুতই সেখানে ঘটনাস্থলে পৌঁছাতে বলেন। আমি সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আমার সঙ্গে অফিসার এবং ফোর্স সহ পৌঁছাই।
খানজাহান আলী থানা বিএনপির সভাপতি কাজী মিজানুর রহমান বলেন, আমাদের সাংগঠনিক সম্পাদক মামুন শেখকে লক্ষ্য করে হামলা হয়েছে। একজন নিহত, আমরা হাসপাতালে যাচ্ছি। ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মীর শওকত হোসেন জানান, দুর্বৃত্তরা হঠাৎ গুলি চালায়, মামুনকে খুমুকে নেওয়া হয়েছে। পুলিশ ঘটনাস্থল ঘিরে রেখেছে এবং হামলার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে। স্থানীয়দের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।